বাবা, আমরা প্রত্যেকে জানি উজানির এই দরবার, এখানে মূলত পীর মুরিদ আহালুল্লাহদের একটা কারখানা, আহালুল্লাহদের মাজমা, পীর মুরিদ আল্লাহওয়ালাদের একটা মাজমা। কিতাবের মধ্যেও আছে, दीन होता है बुजुर्गों की नजर से पैदा। যোগ্যতার দ্বারা, এস্তেদাদের দ্বারা দ্বীন আসে না, দ্বীন আসে আল্লাহওয়ালাদের নজরের দ্বারা। সাহাবায়ে কেরাম যেমন নবীর সোহবত পেয়ে ইমানকে মজবুত করেছেন, আমরাও আল্লাহওয়ালাদের সোহবতের দ্বারাই একমাত্র আমাদের ইমানকে মজবুত করতে হবে। একজন যুবক সাহাবী যুবতী সাহাবিয়ার উপরে খুব আশেক। গত পরশুদিনও চট্টগ্রামের হুজুর আল্লামা মুফতি নুরুল হক দামাত বারাকাতুহুম বলছেন, এশক আর মেশক এই দুই জিনিস গোপন থাকে না, এটা প্রচার হয়ে যায়। যুবক সাহাবী ভিতরে ভিতরে যুবতী সাহাবিয়াকে পছন্দ করেন, তিনিও যুবককে দ্বীনের কারণে পছন্দ করেন। দুইজনই আল্লাহর কাছে দোয়া মুনাজাত চালিয়ে যাচ্ছেন, দোয়া কবুল। আজকে তাদের বিবাহ ডেট, ইজাব কবুল শেষ, বাসরঘর বাকি। ইজাব কবুল শেষ, বাসরঘর বাকি। ঠিক এই টাইমে আওয়াজ আসছে, আল জেহাদ ফি সাবিলিল্লাহ। এই বাড়িতে নবীর কোনো পাগল, নবীর প্রেমিক আছো? অমুক জায়গায় সাহাবায়ে কেরাম জেহাদের প্রস্তুতি নিচ্ছে, জেহাদের জন্য রওনা দিচ্ছে। এই এলাকায় এমন কোন নবীর প্রেমিক থাকলে খবর শোনো, অমুক জায়গায় জেহাদের প্রস্তুতি নিয়ে রসুল সাহাবীদের পাঠাইতেছেন। জেহাদের কথা, দ্বীনের তাকাজা, এটা শুইনা স্বামী স্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন, বিবি, তুমি আমার অনেক ভালোবাসার বিবি, আমি তোমার অনেক ভালোবাসার স্বামী। আকদ তো শেষ, ইজাব কবুল হয়ে গেল, কিন্তু বাসরঘর তো বাকি। আল্লাহ রসুলের পক্ষ থেকে জেহাদের ডাক আসছে, এই মুহূর্তে তোমার পরামর্শ আমি শুনতে চাই। যেমন স্বামী তেমন বিবি। বিবি পরামর্শ দিলেন, স্বামী, আল্লাহর রসুল জেহাদের জন্য ডাকবে, সাহাবায়ে কেরাম ময়দানে অবতীর্ণ হবে, আমি আমার স্বামীকে আটকাইয়ে রেখে বাসরঘর করব, ফুর্তি ফার্তা করব, রসুলের সামনে জবাব দেওয়া সম্ভব হবে না। স্বামী, আমি একটু মুনাজাত করি, আপনি আমার সাথে আমিন বলে তাড়াতাড়ি করে চলে যান, বাইসা থাকলে দেখা হবে, না হয় দেখা হবে জান্নাতে। বিবি মুনাজাত করলেন, আল্লাহ, আমার স্বামীকে তাকত বাড়াইয়া দাও, কাফেরদের উপরে হামলা করার তৌফিক দিয়ে দাও, গাজী বানাইয়া বিজয়ের বেশে আমার কাছে পৌঁছে দাও। চলে গেলেন জেহাদে। তুমুল জেহাদ, এক পর্যায়ে বিজয়ের পতাকা উড়াইয়া সাহাবায়ে কেরাম মদিনায় রসুলের দরবারে আসলেন। নবীজি বললেন, ওয়ালি জাওজিকা আলাইকা হাক্কা, হে সাহাবী, তোমার বিবির প্রতিও তোমার হক আছে, কত বড় কোরবানি করেছো তুমি, বাসরঘর রেখে জেহাদে আসছ, যাও এখন বিবির সঙ্গে মোলাকাত করো, বাসরঘর করো, সেটাও একটা ইবাদত। স্বামী স্ত্রী দুইজন এক ঘরে আসলেন, দরজা জানালা বন্ধ, প্রত্যেকের মনের মধ্যে প্রেম প্রেম ভাব, এক আরেকজনের জন্য পাগল। ঠিক এই সময়ের মধ্যে স্বামী স্ত্রীকে ডেকে বললেন, বিবি, আমি একটা প্রস্তাব তোমার কাছে পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছেন, বিজয় বানাইয়া তোমার ঘরে পৌঁছাইয়া দিয়েছেন, এখন থেকে আমাদের দাম্পত্য জীবন শুরু হবে। তুমি যদি আমাকে বাধা না দাও, আমাদের এই দাম্পত্য জীবনটা শুরু করার আগে আমি আল্লাহর দরবারে দুইটা রাকাত নফল নামাজ পড়তে চাই। ছোট্ট ছোট্ট সূরা দিয়ে পড়ব, বেশি লম্বা করব না, কারণ তোমার ধৈর্যের ব্যাঘাত ঘটবে। কথাটা শুই না বিবি অনেক খুশি হয়ে গেলেন, স্বামী আমার মনের কথাটাই আপনি বলছেন, আমিও দুই রাকাত নফল নামাজ পড়ব, ছোট্ট সূরা দিয়ে পড়ব, লম্বা করলে আপনি ধৈর্য ধরতে পারবেন না। দুইজনের কথাবার্তা শেষ, স্বামী নামাজের নিয়ত বানছে, স্ত্রী আরেক জায়গার মধ্যে নিয়ত বানছে। স্বামী নামাজের জন্য দাঁড়াইয়া যখন সূরা কেরাত আরম্ভ করে দিয়েছেন, আল্লাহর মারেফতের সাগরে যখন ডুব দিয়ে ফেলছেন, সূরা কেরাতের মজা পাইয়া এক সূরা যখন শেষ হয়ে যায় আরেক সূরা আরম্ভ করলে, ওই সূরা যখন শেষ হয়ে যায় আরেক সূরা আরম্ভ করলে, আল্লাহর মারেফতের স্বাদ পাইয়া সূরা কেরাতের মজা পাইয়া আল্লাহর প্রেমের সাগরে ডুব দিয়া বিবির কথা মনে নাই, বাসর ঘরের কথা মনে নাই, লম্বা নামাজ পড়া দ্বিতীয় রাকাতের সিজদার মধ্যে যখন গেছে, হঠাৎ করে শোনা যায় মসজিদে নববীর থেকে হযরতে বেলালের কণ্ঠে ফজরের আজান শোনা যায়। সাথে সাথে স্বামী পেরেশান, হে আসমানের মালিক আল্লাহ, সিজদার হালতে ফজরের আজান শোনা যাইতেছে, তাড়াতাড়ি করে নামাজ শেষ কইরা নিজে নিজে লজ্জিত হয়ে গেলেন, আল্লাহ আমি আমার বিবির কাছে কি জবাবটা দিব? ও আসমানের মালিক, তোমার প্রেমের স্বাদ পাইয়া সিজদার হালাতে রাত্র শেষ হয়ে গেছে, আমার বিবি না জানি কতবার আমার দিকে চুকে মারছে, আমাকে দেখার জন্য ইন্তজার করছে, বিবির মনে না জানি কত কষ্ট জমা গেছে। আল্লাহ তুমি তো জানো তোমার প্রেমের মজা পাইয়া বিবির প্রেমের কথা মনে নাই, চোখের পানিগুলো মুইসা আস্তে আস্তে যখন বিবির রুমে গেছে, বিবির রুমে গিয়ে দেখেন বাবা বিবির নামাজ এখনো শেষ হয় না।
বিবির সেজদার হালতে দেখা যায়, ডাইকা বলেন, বিবি গো আমার, আল্লাহর কসম, মসজিদের মধ্যে ফজরের আজান শুরু হয়ে গেছে। বিবি মনে মনে লজ্জিত হইয়া নামাজটা শেষ কইরা স্বামীর পায়ের মধ্যে পড়ে গেছে। স্বামী গো আমার, আজকে সারাটা রাত্রি না জানি আপনার কত কষ্ট হইছে, বারবার দিকে নজর করছে, আবার আমার ইন্তজার করছে, কিন্তু আল্লাহর কসম, নামাজের মধ্যে দাঁড়াইয়া মাবুদের প্রেম যখন অন্তরে ঢুকে গেছে, মাবুদের প্রেমের মজা যখন পেয়ে গেছি, দুনিয়ার প্রেমিকের কথা ভুইলা গেছি। স্বামী, আমাকে মাফ করে দেন। স্বামী একটা মুচকি হাসি দিয়ে বললেন, বিবি গো আমার, আল্লাহর জাতের কসম খেয়ে বলছি, যেই মাবুদের প্রেমের মধ্যে পইড়া স্বামীর কথা মনে নাই, ওই মাবুদের প্রেমে পইড়া আমারও তোমার কথা মনে নাই। এই কথাটাই আমার আল্লাহ বলছে, নেককার পুরুষের জন্য নেককার বিবি হওয়া দরকার, আর খবিসের জন্য খবিস হওয়া দরকার। এই যে নামাজের মজা, এই যে এশক আর প্রেম, এটা একমাত্র নবীজির সোহবতের বরকত। জোরে বলেন ঠিক কিনা?